শুধু ওয়াজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধ হামারো ইয়ে জমিন। শুধু ওয়াজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধ হামারো ইয়ে জমিন। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন হয়েছিল পৃথিবীবাসীর জন্য রহমত। তার কারণে গোটা পৃথিবীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য মসজিদ বানিয়ে দেওয়া হয়েছে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين। মুহতারাম হাজরিন, বর্তমান যে মাস চলতেছে সেই মাসের নাম হলো রবিউল আউয়াল মাস। এই মাসের ওই 12 তারিখ, মতান্তরে 8 বা 9 তারিখ রোজ সোমবার সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন রহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর বুকে আগমন করেছিলেন। তার আগমন গোটা পৃথিবীবাসীর জন্য ছিল রহমত। তিনি মানবের জন্য রহমত, তিনি দানবের জন্য রহমত, তিনি আরবের জন্য রহমত, তিনি অনারবের জন্য রহমত। এক কথায় কুল কায়নাত অর্থাৎ সমগ্র সৃষ্টিকুলের জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন রহমত। যেমন আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র গ্রন্থের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ এই দুনিয়াতে প্রেরণ করেছি। কবি কবির ভাষায় বলেন, শুধু ওয়াজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু হামারো এ জমিন। শুধু ওয়াজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু হামারো এ জমিন। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন হয়েছিল পৃথিবীবাসীর জন্য রহমত। তার কারণে গোটা পৃথিবীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য মসজিদ বানিয়ে দেওয়া হয়েছে। কেননা তিনি পৃথিবীর জন্য, আর পৃথিবী হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন রহমাতুল লিল আলামিন। রহমতে আলম নবী, সাইয়্যিদুল আম্বিয়া নবী, আখিরি জামানা, পাপী তারাইতে বেজে দিলেন রব্বানা। নবী বাদশাহ দু জাহান, উম্মতের ওই চিন্তায় সদা থাকতেন পেরেশান। ইয়া উম্মাতি হাবলি বলে, ইয়া উম্মাতি হাবলি বলে হইতেন দিওয়ানা। পাপী তারাইতে বেজে দিলেন রব্বানা।